গুজরাট বনাম মুম্বাই ম্যাচের উত্তেজনা তুঙ্গে। মাঠের মধ্যে সাই কিশোর আর হার্দিক পাণ্ডিয়ার লড়াই কি সত্যিই বড় কিছু ছিল, নাকি একটা শুধু ক্রিকেটীয় আগ্রাসন? আসুন জেনে নিই আসল সত্যটা। আইপিএল দু হাজার পঁচিশের হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হয়েছিল গুজরাট টাইটান্স ও মুম্বাই ইন্ডিয়ান্স, যেখানে গুজরাট প্রথমে জয়ের স্বাদ পেলেও মুম্বাইকে হারতে হয়েছে। কিন্তু এই ম্যাচ শুধু ক্রিকেটীয় পারফরমেন্সের জন্য নয়, আরও একটি কারণে চর্চার কেন্দ্রে চলে এসেছে। সেটি হলো গুজরাটের স্পিনার সাই কিশোর আর মুম্বাই ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়ার মধ্যকার উত্তেজনাপূর্ণ মুহূর্ত। কী ঘটেছিল? মুম্বাই যখন ম্যাচ জয়ের পথে এগোচ্ছিল, তখন সাই কিশোর এক বল ডিফেন্ড করেন হার্দিক পাণ্ডিয়া। এরপর সাই কিশোর বল তুলে নিয়ে হার্দিককে তীব্রভাবে তাকিয়ে কিছু ইঙ্গিত করেন। হার্দিকও পাল্টা প্রতিক্রিয়া দেন, যা পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তোলে। দুজনের মধ্যে কথার লড়াই শুরু হয় আর আম্পায়ার এসে পরিস্থিতি সামাল দেন। কিন্তু ম্যাচের পর কী ঘটল? অনেকেই ভেবেছিলেন হয়তো দুজনের মধ্যে তীব্র দ্বন্দ্ব বেঁধেছে, কিন্তু ম্যাচ শেষ হতেই চিত্রটা বদলে গেল। সাই কিশোর ম্যাচ পরবর্তী বক্তব্যে জানালেন, হার্দিক পাণ্ডিয়া আর আমি খুব ভালো বন্ধু, মাঠের ভেতর এসব হয়, কিন্তু মাঠের বাইরে কোনো দ্বন্দ্ব নেই। এমনকি ম্যাচ শেষে দুজনকে হাসি মুখে একে অপরের সঙ্গে কথা বলতেও দেখা গেছে। এই ঘটনা প্রমাণ করে মাঠের লড়াই আর ব্যক্তিগত সম্পর্ক এক নয়। কুড়ি ওভারের জন্য তারা প্রতিপক্ষ, কিন্তু মাঠের বাইরে তারা বন্ধু। আর মুম্বাই ইন্ডিয়ান্স কি এই ম্যাচে ঘুরে দাঁড়াবে, নাকি এবার আইপিএলে তাদের পথ কঠিন হতে চলেছে? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক।